আমার প্রিয় শিক্ষার্থীরা, কিভাবে ডেইলি স্টার সম্পাদকীয় পড়া যায় সেই ধারাবাহিকতায় আপনাকে স্বাগত। Here we see, we are alarmed, আমরা শঙ্কিত বা বলতে পারি যে উদ্বিগ্ন। লক্ষ্য করুন, অ্যালার্মড এখানে মূলত পাস্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে, যার অর্থ উদ্বিগ্ন, শঙ্কিত। বাই the Starc realities, এর অর্থটা দাঁড়ায় সুস্পষ্ট বাস্তবতার দ্বারা বা সুস্পষ্ট বাস্তবতায় আমরা মূলত উদ্বিগ্ন। সেই সুস্পষ্ট বাস্তবতা বা সুস্পষ্ট যেই আহ ব্যাপারগুলো রিভিলড, প্রকাশিত হয়েছে, রিসি প্রকাশিত হয়েছে অ্যাট আ রিসেন্ট সেমিনার, সাম্প্রতিক একটি সেমিনারে সেটা প্রকাশিত হয়েছে। লক্ষ্য করুন, এটা কিন্তু এখানে সংক্ষিপ্তে আছে। আমরা দেখি এই যে যে noun ফ্রেজটি দেখতে পাচ্ছেন, এই noun ফ্রেজকে মূলত এখানে এই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি পাস্ট পার্টিসিপল দিয়ে সংক্ষিপ্তে লেখা হয়েছে। মানে এইখানে মূলত আমরা কি বলতে পারি, যে যদি আমরা বলি এইভাবে বলতে পারি যে have been, এরকম ভাবে যে have been revealed মানে প্রকাশিত হয়েছে, প্রকাশ করা হয়েছে। অ্যাট আ রিসেন্ট সেমিনার, একটি সেমিনারে, অন the lack of বিষয়ে, অন বিষয়ে, on the lack of rights and service, অভাব অধিকার এবং যে সেবার available to women with disabilities in Bangladesh. এর মানে একসাথে যদি আমরা বলি তাহলে অর্থটা দাঁড়ায় এইরকম যে বাংলাদেশে যে সমস্ত নারীরা যারা মূলত ফিজিক্যালি চ্যালেঞ্জ, তার মানে আহ যেই প্রতিবন্ধী যেই আহ সমস্যা, সেই সমস্যা নিয়ে যেই নারীরা, তাদের যে সার্ভিস ও অধিকারের যেই অভাব, সেই অভাবের উপর যে সেমিনার, সেই সেমিনারে স্টার্ক রিয়ালিটিস, আমরা স্টার্ক এর অর্থটা সম্পূর্ণ অর্থে ব্যবহার করতে পারি, পরিপূর্ণ অর্থে ব্যবহার করতে পারি, একই সাথে স্পষ্ট এই অর্থ প্রদানও ব্যবহার করতে পারি, যে এই ব্যাপারগুলো প্রকাশিত হয়েছে, এর দ্বারা we are alarmed, আমরা উদ্বিগ্ন।
লক্ষ্য করুন, এই বাক্যটি কিন্তু টেনে টেনে বড় করা হয়েছে। মূল বাক্য কিন্তু আমরা দেখি এই সাবজেক্ট আর আর এইখানে আমরা দেখতে পাচ্ছি একটি লিঙ্কিং ভার্ব বলতে পারেন, because এই অংশটা মূলত এখানে পার্টিসিপল হিসেবে আছে। ওকে, আমি ওই আলোচনা যাচ্ছি না, অনেকে এটা দ্বারা আরো দ্বিধাদ্বন্দ্বিত হতে পারেন। জি, এখানে কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা, বাট আমরা লক্ষ্য করছি এখানে বাই যুক্ত করে যেই noun ফ্রেজটি দেওয়া আছে, এই যে noun ফ্রেজটি the Stark realities, এইটা মূলত আবার কি হয়েছে দেখতে পাচ্ছি যে এইখানে সংক্ষিপ্ত লেখা হয়েছে পাস্ট পার্টিসিপলের সাহায্যে, যে এটা এই সেমিনারে, একটি সাম্প্রতিক সেমিনারে প্রকাশিত হয়েছে। আবার এই সেমিনারটা আবার কিসের উপর, সেটা আবারও ওয়ান প্রিপোজিশন দিয়ে বোঝানো হয়েছে যে এই সেমিনারটা আবারও ছিল এই যে যে ওমেনদের যেই আর অধিকার এবং সার্ভিস বা এই যে সেবার যেই অভাব তার উপর, এই যেটা আবারও মহিলাদেরকে কেন্দ্র করে, যে মহিলারা মূলত, নারীরা মূলত ডিসেবিলিটিস, প্রতিবন্ধকতা বা ফিজিক্যালি চ্যালেঞ্জড যারা আছে ইন বাংলাদেশ। লক্ষ্য করেছেন টেনে টেনে একটি বাক্যকে কত বড় করা যাচ্ছে। ওকে, নেক্সট we C, আমরা লক্ষ্য করি এক্সপার্টস, বিশেষজ্ঞরা অ্যাট the event, মানে এই ইভেন্টটিতে, এই যে যে প্রথমত আমরা দেখলাম রিসেন্ট সেমিনার, এই সেমিনারটা এখন আবার দেখতে পাচ্ছি the event, that means তাকে নির্দেশ করেছে, এই জন্য দা ব্যবহার হয়েছে। ওকে, তারপর অনেকে বলতে পারেন তাহলে এখানে এ কেন হলো? ওকে, দেখুন এ হওয়ার পেছনে মূল রহস্যটা হচ্ছে আমরা কিন্তু বলার সময় বলছি যে একটি সেমিনার, এখন যেহেতু এই সম্পর্কে গল্প বলছি এই জন্য আবারও এইখানে ব্যবহার হয়েছে যে এই যে যে ঘটনাটা বা এই যে যে ইভেন্টটা, এই ইভেন্টে বক্তারা, এক্সপার্টস, বিশেষজ্ঞরা বলেছেন। এই ইভেন্টটা আবার কিসের? Held at the Daily Star Center, তার মানে ডেইলি স্টার সেন্টারে এটা আবার অনুষ্ঠিত হয়েছে। এখন বলতে পারেন এটা আবার কেমন? দেখুন এই যে হেল্ড এখানেও সংক্ষিপ্ত আকারে আছে, ঠিক এইটা যেভাবে ব্যাখ্যা করলাম, এই যে রিভল্ট যেভাবে আছে এই হেল্ড একই রকম ভাবে আছে। লক্ষ্য করুন কিভাবে আছে, আমরা যদি বলি যে হেল্ড এইভাবে আছে, মূলত এই ইভেন্টকে নির্দেশ করেছে। তাহলে আপনি বলতে পারেন যেহেতু আহ অতীতে আছে, সুতরাং আপনি বলতে পারেন যে ওয়াজ হেল্ড, অনুষ্ঠিত হয়েছিল, তার মানে সংক্ষিপ্ত আছে। এই অংশটা কিন্তু পার্টিসিপল phrases আকারে আছে এই পর্যন্ত, দেখতে পেয়েছেন? আমরা অনেক সময় এই লেখাগুলো দেখলে হয়তোবা একটু হকচকিয়ে যাই, মানে মনে করি ও এটা কেমনে সম্ভব। দেখুন এটা মূলত একেবারেই অতিরিক্ত তথ্য এই ইভেন্ট সম্পর্কে। এরপরে এই বাক্যের এই যে যে এক্সপার্টস, এরা হচ্ছে সাবজেক্ট আর এই হচ্ছে ভার্ব হাইলাইটেড, মানে তারা মূলত সামনে নিয়ে আসে, হাইলাইটেড সামনে নিয়ে আসে।
মানে ব্যাখ্যা করে বলে, হাউ কিভাবে, মার্জিনালাইজড অ্যান্ড এক্সক্লুডেড, আমরা বলতে পারি এই অর্থে যে মার্জিনালাইজড মানে প্রান্তিক আর এক্সক্লুডেড মানে বাদ পড়ে যাওয়া, বাদ পড়া, বাদ পড়ে যাওয়া। This women remain, কিভাবে বাদ পড়ে আছে, এখানে একটু ডিফারেন্টলি লেখা আছে, আমি একটু পরে দেখাচ্ছি, আহ একটু শেষ করি। অ্যাক্রস মাল্টিপল সেক্টর, বিভিন্ন সেক্টরে বাদ পড়ে আছে, রিমেইন পড়ে থাকা অর্থে যে প্রান্তিক এবং বাদ পড়ে আছে, রিমেইন অ্যাক্রস মাল্টিপল সেক্টর, বিভিন্ন সেক্টরে, যার মধ্যে রয়েছে ইনক্লুডিং, যার মধ্যে রয়েছে educations, training, employment, health care, social participations, policy, funding, legal access, et cetera. তার মানে এই যে যেই যেই মাল্টিপল অনেকগুলো সেক্টরস, মানে বিভিন্ন সেক্টরে, যার মধ্যে রয়েছে, দেখুন including as a preposition, but here you see যার মধ্যে রয়েছে এরকম একটা অর্থ প্রদান করছে। শিক্ষা, প্রশিক্ষণ, চাকুরি, আহ চিকিৎসা যেই সেবা, সোশ্যাল সামাজিক পার্টিসিপেশন, পলিসি, ফান্ডিং, লিগ্যাল, এই সব কিছুর মধ্যেই এই যে যে ওমেনরা বিশেষ করে তারা কি বাদ পড়ে আছে এবং প্রান্তিক হয়ে আছে। এই অংশটা কিভাবে লেখা আছে আমি এইখানে একটু দেখাই। দেখুন মূলত এইভাবে লেখা যায় যে how this woman, তার মানে এই যে যে ওমেন আছে এই রিমেইনের পরে আসবে হচ্ছে এই মার্জিনালাইজড এবং এক্সক্লুডেড। বাট এইখানে মূলত জোর দিতে গিয়ে এই যে যে আমরা একটি কনজাংশন দেখতে পাচ্ছি, কনজাংশনের সাথে এইভাবে বসিয়ে দেওয়া হয়েছে মূলত এইরকম। এখন মনে হয় বুঝতে পারবেন যে এই যে উমেনরা, এই উমেন বলতে এই যে যে উইথ ডিসেবিলিটিস যারা আছে তারা মূলত রিমেইন, রিমেইন লিঙ্কিং ভার্ব হিসেবে মার্জিনালাইজড প্রান্তিক হয়ে আছে, মানে বাদ পড়ে আছে, এক্সক্লুডেড বাদ পড়ে আছে। I think you have got right now. Okay, আমরা এরপরও আবারও ব্যাখ্যা করার চেষ্টা করব। তার মানে আমরা এখানে দেখতে পেলাম এই অংশটুকু হচ্ছে এখানে অতিরিক্ত। আবারও এইখানে আমরা দেখতে পাচ্ছি প্রিপোজিশন যুক্ত করার বেশ কিছু নাম এইগুলো দেওয়া আছে, তাই না? ওকে, এরপর আমরা দেখি কিউমুলেটিভ, কিউ এখানে উচ্চারণটা একটু এরকম হবে, কিউমুলেটিভ ইফেক্ট মানে সামগ্রিক যে প্রভাব, আহ ক্রমবর্ধমান সামগ্রিক, কয়েকটি অর্থ দেয়, সামগ্রিক বা সামষ্টিক আর কি, sorry to say. And overall these gaps, এই যে গ্যাপগুলোর, এই গ্যাপগুলোর যে সামষ্টিক প্রভাব অন বোথ the women মানে নারী এবং জাতির উপর, এই যে যে সামষ্টিক প্রভাবটা নারী এবং জাতির উপর ইন জেনারেল সাধারণ অর্থে is profound, এটা গভীর। এখন অনেকে বলতে পারেন এই এখানে ইজ হলো, হম দেখুন মূলত এই বাক্যটির মূল সাবজেক্ট হচ্ছে এই কিউমুলেটিভ রাইট ইফেক্ট, যে সামষ্টিক প্রভাব। এরপরে অফ যুক্ত করে এই যে যে অংশগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু সব অতিরিক্ত তথ্য।
কেমন? আর এইটার উপরে ভিত্তি করে এই ভার্বটি হয়েছে যে এই যে সমস্ত গ্যাপ, যে ত্রুটি, যে ত্রুটিগুলো আছে এইগুলো এই যে নারী এবং জাতির উপর, জাতির বিষয়ে সাধারণ অর্থে, ইন জেনারেল, লক্ষ্য করুন ইন জেনারেল, সাধারণ অর্থে, এরকম অর্থে, সাধারণ অর্থে is profound, গভীর। You can use and also write down. এটাকে একটু নোট করবেন দয়া করে, গভীর, ওকে, মানে গুরুত্ব বোঝাতে। আন্ডারস্কোরিং, আন্ডারস্কোর দারুণ একটি ওয়ার্ড এই অর্থে যে আপনি চাইলে এটাকে কিন্তু লেখালেখির প্রয়োজনে একাডেমিক ওয়ার্ড হিসেবে ব্যবহার করতে পারেন, যেটা আমি সবসময় করে থাকি। আন্ডারস্কোর অনেকাংশে মানে প্রয়োজনীয়তার দিক ক্ষেত্রে, মানে পরিপ্রেক্ষিতে এটা হচ্ছে অনেকটা গুরুত্ব নির্দেশ করে, কেমন? এই যে যেই বিষয়গুলো এটা কি করে, মানে প্রয়োজনীয়তা নির্দেশ করে, the urgent need, okay, urgent নিডের প্রয়োজনীয়তা নির্দেশ করে, ওকে, গুরুত্ব দেয়। ফর কম্প্রিহেন্সিভ, সুবিশাল মানে বিস্তারিত, বিস্তৃত ইন্টারভেনশনস। That means এই যে যে সামষ্টিক যেই প্রভাবটা আছে এই সমস্ত যেই চ্যুতি বিচ্যুতি, বিশেষ করে সাধারণ অর্থে এটা গভীর এবং এটার কি প্রয়োজন, এই কম্প্রিহেন্সিভ that means হচ্ছে সাধারণত বিশাল বোঝায়, আবার বোধগম্য বোঝায়। ইন্টারভেনশন that means আমরা জানি এটা পজিটিভ নেগেটিভ উভয় ক্ষেত্রেই, তার মানে হচ্ছে এখানে একটা অন্তর্ভুক্তি দরকার, কেমন? অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইন্টারভেনশনস আমরা এই অর্থে সিম্পলি ব্যবহার করতে পারি। Next we see and the problem seems, হুম সমস্যা মনে হয় এই অর্থে যে সমস্যাটা মনে হয়, and to begin and with, মানে এই সমস্যাটা মনে হয় শুরু হয়েছে, মানে সমস্যাটা মনে হয় শুরু হয় এই অর্থে যে with under reporting of their numbers, মানে সমস্যাটা শুরু হয় মূলত উইথ the under reporting, বুঝতে পারছেন? এখানে কিন্তু এই যে আন্ডার রিপোর্টিং আমরা দেখতে পাচ্ছি ভার্বাল ফ্রেজ হিসেবে, সরি টু সে ভার্বাল noun হিসেবে ব্যবহার হয়েছে, যার অর্থটা দাঁড়ায় মানে প্রতিবেদনহীনতা, এরকম অর্থে noun হিসেবে, যে তাদের সংখ্যার যে প্রতিবেদনহীনতা, মানে সংবাদ হয় না এক কথা, এরকম অর্থে, যে এটা মূলত এই যে তাদের সংখ্যার যে প্রতিবেদনহীনতা দিয়েই মনে হয় শুরু হয় এই অর্থে। অ্যাজ যেহেতু women with disabilities are not adequately represented in official statistics, যেহেতু এই ওমেনদের যারা মূলত ডিসেবিলিটিস নিয়ে আছে আর কি, বিশেষ করে আমরা জানি প্রতিবন্ধকতা নিয়ে, are not adequately represented, তাদের মূলত একেবারে যথোপযুক্তভাবে রিপ্রেজেন্ট করা হয় না ইন অফিসিয়াল স্ট্যাটিস্টিক্স, সরকারি যে স্ট্যাটিস্টিক্স আছে সেখানেও তাদেরকে এরকম ভাবে অফিসিয়ালি প্রেজেন্ট করা হয় না, উপস্থাপন করা হয় না। এই অংশটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্যাসিভে আছে, right? And this lack of visibility, এই যে যে মানে দৃশ্যের যে অভাব, মানে দৃশ্যমানের যে অভাব, এখানে ভিজিবিলিটি মূলত noun হিসেবে ব্যবহার হয়েছে। এই যে দৃশ্যমানের যে অভাব ইন ডাটা, এই যে ডাটায় বা তথ্যে যে অভাবটা, and leads to policy blind spot, এটাই মূলত এই যে যে policy blind spot, that means নীতিগত যে অন্ধকারস্থল একটা পরিস্থিতি, এইটা মূলত তৈরি করে, লিডস মানে এই দিকে নিয়ে যায় বা এই বিষয়টা তৈরি করে, and lack of visibility, right? কোনটা? এই যে যে আন্ডার রিপোর্টিং, তাদের সংখ্যাটা থেকে যায়, তাছাড়া স্ট্যাটিস্টিক্যাল ডাটায় তাদের সংখ্যাটা আসে না, এই জন্যই মূলত এটা থেকে যায়। এরপর আমরা লক্ষ্য করুন এইখানে আবার একটা অংশ দিয়ে আছে making it difficult to design, তার মানে যার ফলে এই অংশটা দেখুন, এই অংশটা অর্থ দেয় এরকম ভাবে যে যার ফলে কি তৈরি করে, এটা একটু কঠিন করে ফেলে, টু ডিজাইন মানে ডিজাইন করতে, টার্গেটেড ইন্টারভেনশন মানে একেবারে লক্ষ্য বস্তুর যে ইন্টারভেনশনটা আছে, মানে বলা যেতে পারে মানে এখানে যে কাজ করবে বা এখানে যে অন্তর্ভুক্ত হওয়ার যে ব্যাপারটা, টার্গেটেড স্থির লক্ষ্যবস্তু স্থির করে যে টার্গেট, এই ব্যাপারটা, অথবা অ্যালোকেট করবে রিসোর্স অথবা সম্পদের যে বন্টন ফর the specific needs, এটার জন্য যে করবে, এই ব্যাপারটা কঠিন করে ফেলে। কে কঠিন করে ফেলে? এই যে যে পুরো অবস্থাটা আছে আমরা দেখতে পাচ্ছি যে আন ভিজিবিলিটি, লাক অফ ভিজিবিলিটি, মানে এই সংখ্যায় যেই দৃশ্যমান সংখ্যায় যেই দৃশ্যগত যে অভাব, এইটাই মূলত এই একই সাথে কি করে এটা ডিজাইন করায় বা এটাকে টার্গেটেড ইন্টারভেনশনে সমস্যার সৃষ্টি করে, একই সাথে রিসোর্স বন্টন সেখানেও সমস্যা সৃষ্টি করে। I think so you have got and for specific need, নির্দিষ্ট প্রয়োজনের প্রেক্ষাপটে। And this is already evident, এটা এটা ইতিমধ্যে সুস্পষ্ট। দেখুন সুস্পষ্ট অর্থে আমরা evident ব্যবহার করে থাকি across the many sectors, অনেক সেক্টরে, মানে অনেক সেক্টর জুড়ে এটি ইতিমধ্যেই মানে সুস্পষ্ট। ওয়্যার যেখানে ওমেন উইথ ডিসেবিলিটি, যেখানে এই যে যে প্রতিবন্ধী মহিলা যারা আছে, নারীরা যারা আছে, কনস্ট্যান্টলি লাগ বিহাইন্ড, পিছনে পড়ে আছে। ইন্টারেস্টিং, লক্ষ্য করুন, এটা ইন্টারেস্টিং না, এটা খুবই আমাদের সমাজের একটা বাস্তব ব্যাপার যে আসলেই তারা কিন্তু পিছনে পড়ে থাকে, আমরা কিন্তু সাধারণত তাদের নিয়ে ভাবা হয় না। অ্যান্ড কনসিস্টেন্টলি মানে ক্রমাগত, এই অর্থে যে মানে একেবারে মানে ক্রমাগত, নিয়মিতভাবেই ক্রমাগত, অ্যান্ড লাগ বিহাইন্ড মানে পিছনে পড়ে থাকা, লাগ বিহাইন্ড পিছনে পড়ে যাওয়া এই অর্থে। And for instance, for instance উদাহরণস্বরূপ, and while and fifty five percent of men with disabilities, মানে প্রতিবন্ধকতা নিয়ে বা প্রতিবন্ধী নিয়ে মানে যারা নিয়ে পুরুষ, অ্যান্ড মেন পুরুষ পঞ্চান্ন পার্সেন্ট যেটা and fifty five percent are illiterate. মানে এই অর্থে যে ওয়াইল এখানে অর্থটা দিচ্ছে এরকম যে যেখানে এর এত পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্ট ইলিটারেট, that means মূর্খ বা নিরক্ষর, সরি টু সে মূর্খ বলাটা আমার এই শব্দ চয়নে আমার একটু ভুল হয়েছে, আমরা এই ব্যাপারে একটু অবশ্যই সাবধানতা অবলম্বন করব। যাই হোক, the figure for women, but এই যে এই যেটা এখানে পঞ্চান্ন, যে নিরক্ষর বা যারা লিখতে পারেন না এইরকম অর্থে যে যাদের পঞ্চান্ন পার্সেন্ট, সেই জায়গায় মহিলাদের জন্য এই ফিগারটা and rises to and seventy two percent, সেখানে বাহাত্তর পার্সেন্টে দাঁড়িয়েছে। তার মানে এইখানে আমরা দেখতে পাচ্ছি এই ওইটা অর্থটা বৃদ্ধি পেয়েছে, এরকম অর্থে বৃদ্ধি পেয়েছে কত, বাহাত্তর পার্সেন্ট উন্নীত হয়েছে বা বৃদ্ধি পেয়েছে, যে এই জায়গায় এইটা পুরুষ হচ্ছে পঞ্চান্ন percent. And their participations in vocal training, তাদের অংশগ্রহণ ভোকাল ট্রেনিং এ is equally dismal, এটা আসলে হতাশাজনক এই অর্থে যে এটা সমানভাবে হতাশাজনক। মোরওভার তাছাড়াও and only eleven point three four percent of such, এই যে এই এমন মহিলাদের নারীদের মাত্র এগারো দশমিক তিন চার পার্সেন্ট পার্টিসিপেট অংশগ্রহণ করে ইন লেবার ফোর্স, লেবার ফোর্সে, তার মানে তাদের মাত্র এগারো পার্সেন্ট সামথিং কর্মক্ষেত্রে and in the labour force, তার মানে হচ্ছে জনশক্তিতে মূলত তারা অংশগ্রহণ করে। Right, and among those employed, এবং যারা এদের মধ্যে এমপ্লয়েড তাদের মধ্যে and only three point one three percent and work in formal sector, যারা মূলত মাত্র তিন পার্সেন্ট যাদের মধ্যে যারা মূলত আছে ফর্মাল সেক্টরে চাকরি করে, and with the vast majority, but বিশাল একটি অংশ, and here we see and ninety-six point eight seven percent engaged in informal work, তারা মূলত এই যে একেবারে ইনফর অনিয়মিত কাজে জড়িত। লক্ষ্য করুন এইখানে একটা ব্যাপার আছে, উইথ যুক্ত করে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে একটা noun ফ্রেজ দেওয়া হয়েছে, এরপর এঙ্গেজড আছে, এটা মূলত আছে পাস্ট পার্টিসিপলে। প্রশ্নটা হলো উইথ যুক্ত করে আমরা যে অতিরিক্ত তথ্য প্রদান করতে পারি এবং এইটার একটা গ্রামাটিক্যাল নাম আছে। আমি দুই দিন আগে এই বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে গ্রামাটিক্যাল নামটা কি মূলত। ওকে, যদি কেউ আমার সেই ভিডিও দেখে থাকেন অবশ্যই আমি মনে করি যে আপনি এটার উত্তর দিতে পারবেন যে এটা আসলে নাম কি। আমি অপশন বলে দিচ্ছি যে এটার কি নাম হতে পারে, রাইট? অ্যাডভার্বিয়াল ক্লোজ এটার নাম হবে, নাকি অ্যাডভার্বিয়াল ফ্রেজ এটার নাম হবে, নাকি এটার নাম হবে absolute phrase, or you can say, নাকি আপনি ইয়া বলতে পারেন, মানে বলবো না, এটা বললে তো হয়েই যায়। যাক, এটা আপনি বলে দিবেন যে এটা আসলে গ্রামাটিক্যাল নাম কি পুরো অংশটা জুড়ে। ওকে, যাই হোক, এই পর্যন্তই। আর আপনাকে আমি যেটা বলি যে প্লিজ নোট করবেন। আর আমাদের আজকের পড়াটা সাধারণত অ্যাজ ইউজুয়ালের মতো হয়নি, একটু ডিফারেন্ট ওয়েতে। Dis here we see dismal, dismal, এই যে যে সমানভাবে বিচ্ছিন্ন, হতাশাজনক, এই ব্যাপারগুলোকে আমরা একটু নোট করবো যেগুলো আমরা একটু নতুন পরিচিত হয়েছে। এই যে লাগ বিহাইন্ড, এটা এটা ইউজ করে কিন্তু আপনি একটা বাক্য তৈরি করে দিতে পারেন অথবা এটাকে লিখেও দিতে পারেন। অ্যান্ড ইভিডেন্ট, সুস্পষ্ট, and a policy blind spot, মানে যেগুলো অন্ধকার স্থল, অন্ধকারাচ্ছন্ন স্থল, এরকম নির্দেশ করতে যে যেটা দেখায়। অ্যান্ড সিমস, মনে হয় এই অর্থে আমরা ব্যবহার করে থাকি। অ্যান্ড কিউমুলেটিভ ইফেক্টস অ্যান্ড সামষ্টিক প্রভাব, এই অর্থে আমরা ব্যবহার করি। And including as a preposition, but here we see and যার মধ্যে রয়েছে এরকম অর্থ প্রদানে আপনি কিন্তু বাক্য তৈরি করতে পারেন। অ্যান্ড হেল্ড, এখানে যে পাস্ট পার্টিসিপল হিসেবে ছিল সেটা ইতিমধ্যে ব্যাখ্যা করেছি। যাই হোক, আপনি এতটুকু আলোচনার মধ্যে যেটা আপনার কাছে মনে হয় যে না এটা একটু নতুন মনে হয়েছে বা এই শব্দটা আপনি নতুন শিখেছেন বা জেনেছেন, সেই অর্থে দয়া করে আমাকে অবগত করতে পারেন এবং আপনি নিয়মিত কমেন্টস করে আমার সাথে থাকতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন। আর কেউ যদি ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য Recorded Course ক্রয় করতে চান তাহলে কমেন্ট বক্স দেখতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। Best wishes for you.